সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা দিয়েছেন তাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ নিয়ে আজকে একটি ভিডিও তৈরি করেছি। আজকে একটা তথ্য এসেছে আমাদের হাতে, the daily ক্যাম্পাসের হাতে, আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল কবে প্রকাশ হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. আমরা দেখতে পাচ্ছি এই নিউজটা the daily campus online পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি আবারও বলছি, আপনারা একটু খেয়াল করবেন আমার মনিটরের দিকে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রস্তুতি নিচ্ছে এজন্য প্রস্তুতি নিতে শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. বুধবার আটাশ মে ntrca এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ঈদের আগে আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সব কিছু ঠিক থাকলে আগামী বুধবার চার জুন এ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। তবে কোনো কারণে সেদিন ফল প্রকাশ করা সম্ভব না হলে ঈদের পর ফল প্রকাশিত হবে। জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশের লক্ষ্যে প্রার্থীদের প্রতিদিনের তথ্য প্রতিদিনই এন্ট্রি করা হচ্ছে। আগামী শনিবার আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হবে। এরপর সব তথ্য একত্রিত করে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশ করা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন আমি the daily campus online পত্রিকা থেকে আপনাদের খুশির সংবাদটি একটু পড়ে শোনালাম। তো আশা করা যায় যে আগামী সপ্তাহে আপনাদের ফলাফল প্রকাশিত হবে ইনশাআল্লাহ। আমি সতেরোতম এনটিআর সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত হয়ে বর্তমানে শিক্ষকতা করছি। তো আমাদের সময় ঠিক এইভাবে যেভাবে ntrca বলেছে ঠিক সেইভাবেই তারা কাজ করেছে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ntrca মিডিয়াকে আগাম কিছু বলে না। এমনও হতে পারে তারা যে কোনো সময় আপনাদের রেজাল্ট প্রকাশ করে দিতে পারে। শনিবারে যেহেতু ভাইবা শেষ হবে, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের চূড়ান্ত ফল হাতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।